এতদ্বারা জগদল্লা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং বাঁকুড়া সদর থানার পক্ষ থেকে বাসি গ্রামের সমস্ত নাগরিকবৃন্দকে এবং তৎসহ এলাকার সমস্ত নাগরিকবৃন্দকে জানানো যাইতেছে যে দ্বারকেশ্বর নদীর জল ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
টানা কদিনের বর্ষণে দ্বারকেশ্বর নদ কানায় কানায় ভরে গিয়েছে, যার ফলে জলের তলায় মীনাপুরের সেতু। মীনাপুর থেকে বাঁশি সহ বেশ কিছু গ্রামের মানুষ তাই সহজে বাঁকুড়ার সাথে আর যোগাযোগ গড়ে তুলতে পারছেন না। বাধ্য হয়ে বেশ কিছু গ্রামের মানুষ প্রায় 15 কিলোমিটার ঘুরপথে বাঁকুড়া সদরের সাথে যোগাযোগ বজায় রেখেছেন। তবে এতে নিত্যযাত্রী, ছোট ব্যবসায়ী থেকে চাষি এবং স্কুল পড়ুয়া ও অফিস যাত্রীরা চরম অসুবিধার মধ্যে পড়েছেন।
অনেক কষ্ট, অনেক কষ্ট।
যেমন?
যেমন ধরুন, গ্রামের প্রত্যেক লোকেরই কষ্ট, যারা সব বাজারে সব কাজ করে।
বাঁকুড়া কতটা এই সেতু দিয়ে পারাপার করতে?
মিনিট দুই তিনেক লাগবে টাউনকে যেতে।
এবার ঘুরপথে?
আর ঘুরতে তো অনেকক্ষণ লাগবে।
কতক্ষণ?
তা মোটামুটি বাজারকে মাচানতলা যেতে গেলে মিনিমাম প্রায় আধ ঘন্টার কাছাকাছি।
15-20 কিলোমিটার?
হ্যাঁ।
কত কিলোমিটার?
কত মেপে দেখা হয় না।
কতটা সুবিধা হয় এদিকে যাতায়াতে?
অনেক সুবিধা।
যেমন কী কী কাজ থাকে বাঁকুড়ায়?
নানা রকম কাজ থাকে।
হসপিটাল?
হসপিটাল,
কোর্ট?
তারপরে তোমার কোর্ট, তারপরে তোমার রেল স্টেশন।
সব কিছু সুবিধা।
সব কিছুই সুবিধা।
এখন কীভাবে যাচ্ছেন?
এখন কিসে, সাইকেলে যাই, মোটর সাইকেলে যাই।
এখন কী করছেন?
এখন কী করব? এখন এই বর্ষাকালে ঘরে চুপচাপ বসে আছি।
কী চাইছেন আপনারা?
কী চাইছি, সেতুটা হলে তো ভালো হয়।
প্রতিবারে এরকম ভোগান্তি?
সে তো হচ্ছে প্রত্যেকবারই, প্রতি বৎসরই হচ্ছে তো। সব থেকে বেশি হয়েছে এই বৎসর।
সবথেকে বেশি?
হুম।
জলের পরিমাণটা বেশি এই বছর?
জল তো প্রচুর জল।
এখন কি যাতায়াত করতে পারছেন?
না, না।
সব বন্ধ রয়েছে?
সব বন্ধ।
হঠাৎ করে বান নাকি?
হঠাৎ করে বান।
কী নাম?
আমার নাম মিলন নন্দী।
অন্যদিকে বিপদ সীমার উপর জল বইলে আমজনতা যেন পারাপার না করেন, তার জন্য সতর্কতা জারি করেছে প্রশাসন এবং সেই মতো মাইকে ঘোষণাও করা হচ্ছে। Bureau report, Bankura 24x7।
কেউ নদী পারাপারের জন্য নদীতে নামবেন না, অন্যথায় বিপদ ঘটে যেতে পারে। বাঁকুড়া।